ছোট একটা ফ্যামিলির জন্য যেটা লাগে আর কি, এটা হচ্ছে এটা তিনটা ফ্যান, চারটা লাইট, একটা 4-5টা মোবাইল চার্জার চালাতে পারবেন, একটা রাউটার সহ চালাতে পারবেন।
থাকতেছে। জি জি, ওকে, জি জি, রাউটার চলতেছে, মোবাইল চার্জার চলতেছে এন্ড ফ্যান চলতেছে, তিনটা চারটা লাইট, চারটা পাঁচটা লাইট চলতেছে।
জি, তিনটা ফ্যান, 4-5টা লাইট, হ্যাঁ হ্যাঁ চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 1050।
এটা হচ্ছে লুমিনাস 1050।
জি,
এটা তো আপনি 5টা ফ্যান, 7-8টা লাইট, একটা এলইডি টিভি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি ইউপিএস মোড সহ আছে কম্পিউটার। যদি আপনি দেখা গেছে একটা ফ্যান একটা লাইট কম চালান তাহলে আপনি একটা কম্পিউটার চালাতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি 18 মাসের গ্যারান্টি, আর ips মেশিনটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি।
2 বছর মানে 24 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি, 24 মাস ওয়ারেন্টি।
এটা তো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি শাপলা ব্যাটারি অ্যান্ড ips এ। আর এখানে দেখেন প্রচুর পরিমাণে ips এর কালেকশন রয়েছে। যাদের ips প্রয়োজন, যেহেতু বর্তমান সময়ে কারেন্টের অনেক অনেক সমস্যা করতেছে, এই সমস্যা থেকে সমাধান পেতে আপনারা নিতে পারেন ips আপনার বাসার জন্য। এগুলা দিয়ে আপনারা লাইট, ফ্যান এবং মোবাইল চার্জ থেকে শুরু করে রাউটার সবকিছু চালাতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই, আজকের ভিডিওতে মূলত প্যাকেজ দেখাবেন ips এর।
জি জি।
আচ্ছা, আমরা অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যে যেখান থেকে আসবেন চলে আসবেন জৈনা বাজারে। জৈনা বাজারের বাস স্ট্যান্ডের ঠিক পাশেই রয়েছে কিন্তু ময়মনসিংহ হোটেল। হোটেলের সাথেই হচ্ছে শাপলা ব্যাটারি অ্যান্ড ips শপটি পেয়ে যাবেন আপনারা। তো শাকিল ভাই, আজকে ফার্স্টে কোন প্যাকেজটা দেখাবেন?
আজকে ফার্স্টে আপনাদেরকে দেখাবো রহিম আফরোজের 600 বি ips আর 600 বি ips আর হচ্ছে 100 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, 600 বি। আচ্ছা, 100 এম্পিয়ার ব্যাটারি থাকতেছে।
এটা হচ্ছে ছোট একটা ফ্যামিলির জন্য যেটা লাগে আর কি, এটা হচ্ছে এটা তিনটা ফ্যান, চারটা লাইট, একটা 4-5টা মোবাইল চার্জার চালাতে পারবেন, একটা রাউটার সহ চালাতে পারবেন।
জি জি, ওকে, জি জি, রাউটার চলতেছে, মোবাইল চার্জার চলতেছে এন্ড ফ্যান চলতেছে, তিনটা চারটা লাইট, চারটা পাঁচটা লাইট চলতেছে।
জি, তিনটা ফ্যান, 4-5টা লাইট, হ্যাঁ হ্যাঁ চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এন্ড কি কি এখানে অপশনগুলো রয়েছে একটু বলে দিবেন?
এখানে অপশন আছে আপনার, এখানে দেখা আছে মেন্স অন, এটা যখন কারেন্ট থাকবে তখন এই লাইটটা জ্বলবে।
আচ্ছা, জি জি,
আর এটা হচ্ছে ips on, যখন আপনার বিদ্যুৎ চলে যাবে শুধু এই লাইটটি জ্বলবে, এটা জ্বলবে।
ips এর জন্য এটা চলবে। আচ্ছা, এখানে চার্জিং পোর্ট রয়েছে।
আর এটা হচ্ছে চার্জিং রয়েছে, যখন ব্যাটারিতে চার্জ নিবে তখন আপনি এটা জ্বলবে, আর এটা ফুল হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আর এই পাশে আছে ওভারলোড।
ওভারলোড,
ওভারলোড হচ্ছে আপনার যে কোনো আপনার 4টা ফ্যান চালাতে পারবেন, সেটার মধ্যে 7টা ফ্যান চালাবেন, সেক্ষেত্রে এটা ওভারলোড দেখায় বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ওভারলোড হবে। আচ্ছা আচ্ছা, জি জি,
আর ওই পাশে আছে সিবি ট্রিপ, যে কোনো যদি বাসায় বৈদ্যুতিক কোনো প্রবলেম থাকে তাহলে সিবি ট্রিপ করবে।
সিবিটিটা জ্বলে উঠবে আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে, এটার একটানা কতক্ষণ চলতে পারে?
এটা একটানা চলবে হচ্ছে 4 ঘন্টা।
4 ঘন্টা একটানা চলবে।
জি,
সাথে 100 এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে, যেটা রহিম আফরোজের 100 এম্পিয়ারের।
ব্যাটারি রহিম আফরোজ 100 এম্পিয়ার ব্যাটারি, 100 এম্পিয়ার ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি হয় গ্যারান্টি, ব্যাটারি 18 মাসের গ্যারান্টি।
ওয়ারেন্টি আছে কতদিন এগুলোর? আচ্ছা,
আর ips মেশিনটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি।
2 বছর মানে 24 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি, 24 মাস ওয়ারেন্টি।
এটা তো ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, পাশে আরেকটা মডেল আছে, এটার মডেল কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রহিম আফরোজের মডেল, এটা হচ্ছে আপনার 900 বিএ।
900 বি। আচ্ছা
এটা দিয়েছে আপনার 5টা ফ্যান, 7-8টা লাইট চালাইতে পারবেন।
জি জি,
এটার সাথে ব্যাটারি লাগবে হচ্ছে 200 এম্পিয়ার।
200 এম্পিয়ারের, মানে বিগ সাইজের ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের ব্যাটারি লাগবে। এটার সাথে আপনার এই যে ব্যাটারিটা নিতে হবে, এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে 200 এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, জি জি, 200 এম্পিয়ারের, এটাও রহিম আফরোজের।
হ্যাঁ, রহিম আফরোজের ব্যাটারি। এটাতে আপনার এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। এখানে mains, IPS on, charging, overload, CB trip এগুলো দেওয়া আছে।
আচ্ছা, জি জি, charging option, overload. আচ্ছা, আবারও বলে দেন কি কি চলতে পারে এটাতে।
এটাতে চলবে হচ্ছে আপনার 5টা ফ্যান, 7-8টা লাইট, একটা এলইডি টিভি চালাতে পারবে।
আচ্ছা, এলইডি টিভিও চলবে এটাতে।
জি, এটাতে এলইডি টিভিও চলবে।
আচ্ছা, সেম ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে?
সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
এগুলো কি ঢাকার বাইরেও নিতে পারবে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, জি জি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবে।
জি জি,
আচ্ছা, ঠিক আছে। তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিলাম, প্রাইসটা বলে দিলাম। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট দুইটা প্যাকেজ নিয়ে কথা বলছি।
দুইটা প্যাকেজ।
আপনার যেরকম বাজেট আছে 10,000, 15,000, 20,000, সর্বনিম্ন কত থেকে বাজেট?
আর আমাদের আরো সর্বনিম্ন হচ্ছে এই যে এই প্যাকেজটা, যেটা এটা বলা হয় নাই, এটা আমি বলে দিই। এটার প্রাইস হচ্ছে আপনার 26,500 টাকা, 600 বি আইপিএস, 100 এম্পিয়ার ব্যাটারি, রহিম আফরোজের 100 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
আর এটা হচ্ছে 900 বি আইপিএস, এটাতে আপনি 5টা ফ্যান, 7টা লাইট, একটা এলইডি টিভি চালাইতে পারবেন।
900 বিয়ে।
এটা সাথে হচ্ছে 200 এম্পিয়ার ব্যাটারি।
জি জি,
এটার প্রাইস পড়বে 36,500 টাকা, 500 টাকা।
36,500 টাকার মধ্যে এটা নিতে পারবেন।
জি।
ওকে, এছাড়া আপনাদের কাছে আর কি কি ধরনের কালেকশন গুলো আছে?
এছাড়া আমাদের কাছে কালেকশন আছে, লুমিনাস আছে, এই যে এই পাশে লুমিনাস আছে।
জি, আচ্ছা, এটা কত বিয়ের?
আর এটা হচ্ছে লুমিনাস 1050।
1050। জি,
এটা তো আপনি 5টা ফ্যান, 7-8টা লাইট, একটা এলইডি টিভি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি ইউপিএস মোড সহ আছে, কম্পিউটার যদি আপনি দেখা গেছে একটা ফ্যান একটা লাইট কম চালান, তাহলে আপনি একটা কম্পিউটার চালাইতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা। আইপিএস চালাতে হলে কি কি প্রয়োজন হয়?
আইপিএস চালাতে হলে আপনার সেটিংসের কিছু মালামাল লাগে, এগুলো আপনি বাইরে থেকেও কিনে নিতে পারবেন, 300-500 টাকার মতো নিবে।
আচ্ছা, জি জি,
একটা সকেট বোর্ড লাগবে, এই যেরকম ভাবে, এই যে এরকম ভাবে একটা সকেট লাগবে, একটা বোর্ড, একটা তলা, একটা ফ্ল্যাগ, এই তিনটা জিনিস লাগবে।
আচ্ছা, এই তিনটা জিনিস কেবল।
আর তার লাগবে আর কি, যেটা হ্যাঁ নিজেরা সেট আপ করতে পারবেন, যে কোনো একটা ইলেকট্রিশিয়ান দেওয়া সেট আপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেট আপ করতে পারবে বাসায় নিজেরাই?
আর গাজীপুরের ভিতরে হলে আমরা নিজেরা সেট আপ করে দিতে পারবো।
গাজীপুরের ভিতরে যে কোনো প্লেসে আপনার গিয়ে সেট আপ করে দিয়ে আসবেন, এই জন্য কি কোনো চার্জ লাগবে?
জি হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। না, সেজন্য আমাদের মিস্ত্রি আমাদের আছে, মিস্ত্রিকে 500 টাকা দিলেই হবে।
আচ্ছা, ঠিক আছে। এছাড়াও আরো বিভিন্ন প্যাকেজগুলো আছে, আমরা মডেল নাম্বারগুলো একটু বলে দিই আপনাদের।
জি হ্যাঁ, 600 বিয়ে আছে, এখানে আছে আপনার 700 বিয়ে, আর এখানে হচ্ছে 900 বিয়ে, এখানে আছে 1100 বিয়ে।
600 বিয়ে, আচ্ছা, 900 বিয়ে আছে, 1100 বিয়ে। আচ্ছা, এরকম অনেকগুলা মডেল আছে, এগুলা সবগুলাই কিন্তু লুমিনিয়াস ব্র্যান্ডের, আর এগুলা ইন্ডিয়ান ব্র্যান্ড,
এই অনেকগুলো মডেল আছে ইন্ডিয়ান ব্র্যান্ড। এগুলো হচ্ছে রহিম আফরোজ।
রহিম আফরোজের।
আর লুমিনাসের গুলো আছে, লুমিনাসের গুলো এই যে এখানে দেখেন আছে, এটা হচ্ছে আপনার 1750, এখানে নিচে আছে 1150, 1050, 1450, 1250, সব মডেলে আমাদের কাছে আইপিএস আছে।
আচ্ছা, জি, অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে, ধন্যবাদ আপনাকে। অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে হাইওয়ে রোডের পূর্ব পাশে, ময়মনসিংহ হোটেলের পাশে বাস স্ট্যান্ড, জৈনাবাজার।
জি জি, আচ্ছা ঠিক আছে, জৈনা বাজার যে ফুটওভার ব্রিজটা আছে ঠিক এটার পূর্ব পাশে আসলে ময়মনসিংহ হোটেল আছে, হোটেলের সাথেই কিন্তু রয়েছে শাপলা ব্যাটারি অ্যান্ড আইপিএস, যেখান থেকে আপনার পছন্দের আইপিএসটা ক্রয় করতে পারবেন।
জি, পূর্ব পাশে, সাথে আমাদের সব। জি জি।
ওকে।